নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর আজকে বিকেলে গুছিয়ে আমরা আজকে অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি, চলে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি পুরো ভ্লগটি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। রিয়ান সবার আগে রেডি হয়েছে, হয়ে গিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে। রিয়ান, রিয়ানের মনে হয় মনে নেই আমার ব্যাগও ঝুলিয়ে রেখেছে। ওকে আমি ধরতে পারা যায়। বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি আজকে আরেকটা বিচে। আজকের বিকেলটা অনেক আনন্দ করব আর সবটাই আপনাদের সাথেও শেয়ার করব। আজকে আমরা যাচ্ছি আন্দামানের আরেকটা নতুন বিচে। আর আমাদের ঘর থেকে বিচটায় পৌঁছাতে কিছু সময় লাগবে, কিন্তু কতটুকু সময় লাগবে সেটা পৌঁছানোর পরেই বোঝা যাবে। আমরা যে রোড থেকে যাচ্ছি এটা হলো এনএইচ ফোর। আর আমি কিন্তু আন্দামানের অনেকগুলোই সুন্দর সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে। আর আজকেও সেরকম আরেকটা জায়গা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই স্কিপ না করে আমার এই ভিডিওটি পুরো দেখতে থাকুন। এরকম সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য কত দূর থেকে মানুষরা সবাই আসে এখানে ঘোরে কদিনের জন্য, আর কত টাকা খরচা করে যায়। সেরকম আমরাও যাই অন্য জায়গায়। তো যেহেতু আমি এখানে থাকি, আমি আন্দামানের বাসিন্দা, তো আন্দামানের এরকম সুন্দর সুন্দর জায়গা কিংবা এখানকার জীবনযাপন সব কিছুটাই আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্য আমার এই চ্যানেলটিকে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আমার এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে কথা বললাম আর অনেকটা জায়গায় আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন সমুদ্রের পাশ থেকে আমরা যাচ্ছি, আর সামনের ভিউটা অনেকটাই ভালো ছিল, তাই আপনাদের সাথে শেয়ারও করলাম আর অনেকটা গল্পও করলাম আর এখানকার সম্বন্ধে অনেক কিছুও বললাম। গল্প করতে করতে প্রায় আমরা পৌঁছে এসেছি অনেকটাই কাছাকাছি। এই যে দেখুন ম্যাপ দেখে দেখে আমরাও কিন্তু যাচ্ছি যে আমাদের আর কতটুকু সময় লাগবে আর কত কিলোমিটার বাকি রয়েছে। কি সুন্দর চলে এসেছি আমরা চিড়িয়াটাপু বিচ। এই যে দেখুন আজকে আমরা চলে এসেছি চিড়িয়াটাপু বিচ। কত সুন্দর লাগছে বিকেলবেলাটায়। আর এখন একটু শীত পড়েছে অল্প অল্প, তার জন্য বেশি ভালো লাগছে ওয়েদারে। এই যে দেখুন, ও
ওই যে স্করপিও এন দেখি ইয়েলো বোর্ডে গাদা।
হুম,
You are তো
চলে এসেছি আমরা চিড়িয়াটাপু বিচে, কিন্তু এখানে এসে যে এত ভিড় ভাবতে পারিনি। এই দেখিস বাবাকে দেখ, বলে দে, ডাইরেকশন দিয়ে দে, সামনে জল। তো অনেক বছর আগে এসেছিলাম আর আজকে এলাম, এত সুন্দর লাগছে। আর শুধু গেস্টরা রয়েছে।
and she is thinking this is not the place actually. মজা পাচ্ছে না তোমার শাশুড়ি মা।
এখন পাচ্ছে মা।
নামা যায় তো জলে,
হ্যাঁ মা, ওই মা ভেবেছিল ওইখানে বাইরেটায় আর কি বেশি লোকজন ছিল না তো।
ওখানে সিঁড়ি আছে না? সিঁড়ি কোথায় আছে?
হ্যাঁ না জানি না, ওই পাশ থেকে আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কিন্তু পঁয়তাল্লিশ মিনিট লেগে গেছে আমাদের এখানে পৌঁছাতে।
না তো নামো, তোমার বিচে টিচে যাও, চলো।
ঘর থেকে বেরিয়েছি বরাবর চারটের সময়, আর এখন বাজে পৌনে পাঁচটা, তো বেলা অন্ধকার হয়ে যাচ্ছে প্রায়। তার জন্য ওই সাইডটায় আর যাবো না, এখানে একটু ঘুরে তারপরে যাব। আচ্ছা এখন পাঁচটা
সানসেট দেখার জন্যই এখানে ওয়েট করে, ওখানে সানসেট হয়, হয়ে গেছে।
হয়নি না এখনো?
হয়ে গেছে, হয়ে সানসেট দেখে সবাই এখন
হ্যাঁ মানে এই পয়েন্টটা ইম্পর্টেন্ট, তুমি নিচ্ছ না? আবার বলো, অটো আসছে অনেক, এটা নিতে হবে।
এইখান থেকে এখন নামবো।
তোমরা যাও, আমি একটু গাড়িটাই দেখি, ঠিক আছে? তিনজনে যাও, এনজয় করে আসো।
আসবে না তুমি? সবাই এখানে এই যে ভিড় এত, সবাই সানসেট দেখেছে, দেখে তারপর এখানেই এনজয় করছে, তারপরে যাবে। মা নামবেন না, নামবেন না? কেমন পাথরে রশি বাঁধা দেখেছিস? বাবা ভয় লাগছে, পড়ে যাই যদি। পাপড়ি চাট নেমে গেছি। রিয়ানের জলে নামতে ইচ্ছা হচ্ছে, বলেছিলাম বিচে যাচ্ছিস ক্রক্স পরে আয়, পরলো না, শু পরে এসছে, এখন খুলে জলে যাচ্ছে। সক্সটা খুলে শুর মধ্যে রেখে দে। আর মা আসলো না, ওপরেই দাঁড়িয়ে রয়েছে, বলে নিচে নেমে কি করব, দাঁড়িয়ে রয়েছে। যা। হ্যাঁ আমি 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 নামবো না, আমার জুতো ভিজে যাবে।
জুতো খুলে আসো না।
আমার জুতো ভেজাতে ইচ্ছা হচ্ছে না, কিন্তু জলে নামতে ইচ্ছা হচ্ছে। চল চল, এই জল দেখ।
এই ভিজে যাবো। প্যান্ট উঁচু কর, প্যান্ট উঁচু কর, ভিজে যাবে ভিজে যাবে, আরো উঁচু কর। না না উঁচু করে দে না, টেনে ধরে রাখ উঁচু করে, বুঝলি? দুই হাত দিয়ে ব্যাস। হাতের কাজ কি তোর, ধরেই তো রাখবি। মজা, আরো ধরে রাখ না উঁচু করে। হুম, দুই হাত থেকে ধরেই রাখ। সেটাকে দেখুন,
ওইটা বাচ্চা না, বাচ্চা ওইখানে।
দেখেছি ওর মা আসবে না, দাঁড়িয়ে যা, ঠাকুমাকে নিয়ে আয় যা, পড়ে যাবে তারপর এখান থেকে গড়িয়ে। ওই যে ডাকছে, হ্যাঁ ডাকছে, ওই যে যা নিয়ে আয়। আসবে না করে দাঁড়িয়েছিল, এখন মানে আসার ইচ্ছা হচ্ছে, একা একা নামতে পারছে না। আসেন, এই যা ধর ঠাকুমাকে। হ্যাঁ, আর একজন খালি পায়ে যেতে পারছে না এখানে। হ্যাঁ আসেন, সাপোর্ট দিয়ে। মুখ লাল হয়ে গেছে কেন? মশারিদের বাইরে খুব কামড়াচ্ছে মনে হয়।
তো এদের সব থেকে বেশি মজা।
অন্ধকার হয়ে যাচ্ছে, এখন বাজে হলো পাঁচটা পাঁচ, কিন্তু এখানে ভিডিও তো অত বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক অন্ধকার হয়ে গেছে। এখন আমরা ঘরের দিক যাব, দেখি বাইরে ওখানে ওপরে উঠে কিছু খাওয়া দাওয়া করে তারপরে ঘরের দিক যাব। আর ভালো আছে আজকে এখানে এসেছি, আসবো আসবো করে আসা হয় না, ওইদিকেই চলে যাই, কারণ সব গুছিয়ে বেরোতে বেরোতে বেলা হয়ে যায়। তো এখানে তবুও আজকে সাড়ে তিনটায় রেডি হয়ে চারটের সময় বেরিয়েছি, পৌনে পঁয়তাল্লিশ মিনিট তো লেগে গেল, তার জন্য বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, এখন চলে যেতে হচ্ছে। কত খাবার, যাই গিয়ে দেখি কিছু খাই। হাজব্যান্ড ওপরে দাঁড়িয়ে রয়েছে, না আমার পিছনে ধরে ধরে আয়। রিয়ান খালি পায়ে হয়ে গেছে, এখন উঠতে পারছে না। শু খুলেছে, অল্প একটু সময় জলে গেল। অন্ধকার হয়ে গেছে করে ক্যামেরা এখন ঠিক করে দেখাও যাচ্ছে না। ওই দেখ ঠাকুমা একা একা উঠে গেল। আয়। কিছু হলো টুরিস্টদের জন্য, সবাই কত আনন্দ করছে দেখুন।
একটু দাও না, দাও না জলদি দাও না তুমি।
হ্যাঁ না না, এই যে শশা বিক্রি হচ্ছে।
ওইখানে কিছু পাওয়া যাবে?
এখানে বুঝে গেছে উত্তর। এখানে
একটু সামনের দিকে এসে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, দোকান আছে ছোট ছোট কিছু, তো এখানে দেখি কিছু খাওয়ার পাওয়া যায় কিনা। দেখলাম তো বাইরের থেকে আছে করে দুজনে। এখন অনেক তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় তো শীতকাল, তার জন্য এখন যত সময় হয়েছে এই সময় যদি এখনো আলো থাকতো ভালো লাগতো। এখন বাজে পাঁচটা কুড়ি মাত্র, কত তাড়াতাড়ি এসছি যার জন্য আলোতে ঘুরবো। ঠিক আছে, দেখে নিয়েছি সব। আর অনেক বছর পরে এলাম এখানে, অনেক বছর আগে এসেছিলাম, তখন রাস্তাও ভুলে গেছি। আমরা তো একবার রাউন্ডও মেরেছি, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না তাই। এই যে কিছু দোকান, আয় রে তাই পাশে আয়। বাপরে, সে তো খাবার দাবার। দেখি এখানে কি কি পাওয়া যায়। চা তো আছে, ওটা তো আমি আর হাজবেন্ড খেয়ে নেবো, বাকি দেখি। বসে পড়েছি লাইন দিয়ে সবাই। এখন চা তো বললো, আর দেখি অনেক কিছুই আছে খাবার এখানে, ভাজা পোড়া, লঙ্কার চপ, আলুর চপ, বেগুনের চপ, কলার চপ। তারপরে আবার বললো যদি আপনারাও কিছু নিয়ে আসেন সেটাও ভেজে দেবো। হ্যাঁ বেগুনি না, লঙ্কার চপ খাবো, ঝাল লঙ্কার চপ।
বেগুনি খাবে না? তোমরা কি খাবে? লঙ্কার খাবে?
না রিত না, রিতকে বেগুনি দাও। মা কি খাবে শুনে, মা কি খাবেন?
কি খাবে না?
কি খাবো তো পাওয়া যায় না। মার জন্য আর রিয়ানের জন্য বেগুনির চপ নাও।
ওদিকে একদম সুন্দর, এদিকে দেখো।
হ্যাঁ বসে পড়েছি চা খেতে, হাত ধুয়ে একদম পকেটে হাত মুছে, বেশ রুমাল তো নিয়ে আসিনি তাই। এই যে লঙ্কার চপ কেটে কেটে দিয়েছে, অনেক বড় লঙ্কা, তো খেয়েছি একটু, ভালোই হয়েছে, ফ্লেভারটাও বেশ ভালো। এ কটাই নিয়েছিস না জিনিস? নিচে দেখে পিছনে চল। বাবা গরম যা লেগেছে, একটু হাওয়া নেই এই সাইডটা। ঠিক আছে মানো।
এ মা, ও মা, আমার মোটিভেশন। তুমি তুমি মোটিভেশন জানো না নাকি? ওই জন্য আমার ড্রিম কার, এমনি এমনি থোড়ি বলি।
রিয়ান কখন থেকে এটা দেখেই যাচ্ছে। হ্যাঁ ফরচুনার সবসময় দেখতে ভিডিও।
আরে আমার ড্রিম কার, বোঝো না তুমি?
ড্রিম কার নিজে কামাই করে কিনে নেবে ব্যাস।
ওইটাই তো মোটিভেশন।
পিম্পলস হবে। তো এখন সোজা চলে যাবো ঘরে। আর যাওয়ার পথে আরেকটা বিচ আছে, সেটা আসার সময় দেখেছিলাম, ওখানে যদি দাঁড়াতাম এখানে আমরা আলো থাকতে থাকতে আসতে পারতাম না। তো দেখি যাওয়ার সময় ওখানে যদি আলো থাকে তাহলে একটু দাঁড়াবো, তা না হলে ঘরে চলে যাবো যদি অন্ধকার থাকে। যাই গিয়ে গাড়িতে বসি।
চলে এসেছি আমরা এখন। ওই যাওয়ার সময় দেখেছিলাম একটা বিচ, সেখানে নামলাম। দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর লাগছে এই জায়গাটা, কি সুন্দর লাগছে। আমরা কিন্তু গাড়ির ভেতরেই বসে রয়েছি, এখানেই জাস্ট সমুদ্রের পাড়ে একদম নামলাম। এই যে দেখুন কি সুন্দর লাগছে এখানে। আর ওই দিকটায় হাওয়া ছিল না, এখানে তো সুন্দর হাওয়া। আর এই যে সমুদ্রের পাড়েই একদম নামলাম। দেখুন চাঁদটা কত সুন্দর লাগছে সমুদ্রে, একদম ইয়ে পড়ছে।
ঠিক আছে, নেক্সট
খাবার দাবার আছে এখানে অনেক বেশি। এই যে দেখুন কি ভালো লাগছে, শব্দে বোঝানো যাবে না, জোরে বলতেও পারছি না, পাশে অনেক লোকজন রয়েছে। তো যাই হোক, এখানে এসে বসেছি। আর এই এই যে কাঠ দিয়ে বানানো বসার, মা বসে রয়েছে, সুন্দর রোল করে আমরা সবাই বসে রয়েছি। আর একদম সমুদ্রের পাশে।
একেবারে মাস্টার, লাইক সেভেন স্টার। হ্যাঁ দেখেছো? বোট বোট
নুডলস একটু টেস্ট করছি, আমি খাবো না, আমি চিকেন খাবো। এখন খাচ্ছি চিকেন সিক্সটি ফাইভ। হয়ে গেছে, ভালোই খেলাম। চিকেন সিক্সটি ফাইভটা বেশ ভালো ছিল, টেস্ট ছিল। আর অনেক সময় বসেছি এখানে, এখন চলে যাবো সোজা ঘরে। এখন কটা বাজে? কটা বাজে দিদি দেখো? হ্যাঁ, সাড়ে ছটা বাজে এখন। অনেক সময় কাটালাম এখানটায়। এখানে যে আমরা খেয়েছি, যারা স্টলটা লাগিয়েছে এগুলো হাজব্যান্ডের স্টুডেন্ট সব, এখানে এসে দেখা হয়েছে।
আগেই ওখানে বসেই বলেছে যে অনেক ভালো হয়েছে করে রান্নাটা।
আমি বলেছি আগেই, Test হয়েছে পুরো।
Thank you ma'am.
তোমাদের কোনো নাম টাম আছে কিছু?
হ্যাঁ, হাংরি গ্যারেজ।
আচ্ছা, হাংরি গ্যারেজ, অনেক টেস্টি ছিল খাবার সব।
হাংরি গ্যারেজ। এই যে তুমি,
Thank you.
হ্যাঁ সবাই
সব আমাদের ওখানকার আরকেপুরের সব।
আর সব থেকে মানে বড় ম্যাটার আমাদের ছাদ, ওই যে ছোটবেলা থেকেই
তাই তো বললো। এই
আর করিয়েছি সবাই জানে, ঠিক আছে? দেখো কাজ করছে ভালো করে। কোথা থেকে এসে আমাদের ষোলো দিন, অত দশ বছর বাইরে, তো চিনবেও না তোমাদের এই করবে।
इधर बैंक इधर बैंक चलो, मेरा चलो एस बी आई का S B I.
এদিকে তো মনে আছে না? ঠিক আছে।
বসে পড়লাম গাড়িতে, এখন সোজা চলে যাচ্ছি ঘরে।
আমার সাথে করবি?
অনেক সময় ঘুরলাম আর সাতটা বাজতে গেছে, এখন সোজা তো ঘরেই চলে যাব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।